ওয়েদার ভীষণ তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যাচ্ছে, আর এই ওয়েদার চেঞ্জের মাঝখান দিয়ে প্রত্যেকটা গাছের পরি চিন্তাভাবনা এবং প্রত্যেকটা গাছের পরিচর্যা খুব তাড়াতাড়ি চেঞ্জ করে ফেলতে হবে। তা নইলে কিন্তু গাছগুলি যে কোনো মুহূর্তে একটা খারাপ পথে চলে যেতে পারে এবং সারা বছর বাঁচিয়ে রাখাটা অনেকটা চ্যালেঞ্জের মুখে পড়ে যেতে পারে। তাই এই সময় এসে যাদের Hanging প্ল্যান্টগুলো রয়েছে, বিশেষ করে Hanging প্ল্যান্ট, এই Hanging প্ল্যান্টের পরিচর্যাটা স্টার্ট করে দিন। যারা মোটামুটিভাবে একটা অ্যাভারেজ পরিচর্যা করছেন তারা কিন্তু অনেক সময় দেখা যায় শীতকাল সামনে পড়ে যাবে, তখন অবশ্যই গাছে খাবার দাবার সমস্ত কিছু কমিয়ে দেওয়া হয়, তাকে একটা মানে শীত ঘুমিয়ে ফেলে দেওয়া হয়, এই সমস্ত ব্যাপারগুলি থাকে। যদিও শীতকালে এই সমস্ত Hanging প্ল্যান্টের একটা সমস্যা তৈরি হয়, সেটা হচ্ছে গাছের গ্রোথটা একটু কমে যায়। তার একটা কারণ রোদ ঠিকঠাকভাবে পড়ে না, আর একটা ব্যাপার এই সমস্ত Hanging প্ল্যান্ট হোক বা ইনডোর প্ল্যান্ট হোক, এরা ময়শ্চার ভীষণ রকমভাবে পছন্দ করে, আর সে সময় ভীষণ রকমভাবে ড্রাই থাকার জন্য এরা খুব একটা বেশি পারফরমেন্স করে না। আর তার জন্য আমাদেরকে এই সময় এসে যে কাজটি সবার প্রথমে করতে হবে সেটা হচ্ছে ফার্টিলাইজার। গাছে কোনো রকম কোনো গাছেই ফার্টিলাইজার অভাব যেন না হয়। যদি গাছের গোড়ায় আপনি খাবার দিতে চান তাহলে গাছের গোড়ায় খাবার দিন। যদি দেখা যায় কোনো কারণবশত আপনি লিকুইড ফার্টিলাইজার স্প্রে করছিলেন তাহলে সেটা কন্টিনিউ করুন, হয়তো মাসে একবার করছিলেন সেটা একবার করুন, যদি পনেরো দিন একবার করছেন পনেরো দিন একবার করুন, সেটা কন্টিনিউ করুন, সেটাকে বন্ধ করবেন না। এটাকে কিন্তু কন্টিনিউ আপনাকে করে যেতে হবে একদম পুরো ডিসেম্বর মাস পর্যন্ত, জানুয়ারি এবং সরি নভেম্বর মাস পর্যন্ত, ডিসেম্বর এবং জানুয়ারি এই দুটো মাসে একটু খাবারের গ্যাপ দেবেন। তাছাড়া কোনো রকম কোনো কিছু বন্ধ রাখবেন না, কন্টিনিউ এখনও করুন। এটা কিন্তু ঠান্ডা কিন্তু এখনও পড়ে যায়নি, দু মাসের জন্য জাস্ট একটু গ্যাপ দেবেন। আর দু মাস আগে কিন্তু গাছে কিন্তু বেশি পরিমাণে খাবার দিয়ে দিতে হবে। আর তার জন্য এখন থেকে এই খাবারটি, এই পরিচর্যাটি চালিয়ে যেতে হবে যাতে গাছ আরও ভালো বাড়িয়ে তোলা যায়, এই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে। আর ওই দু মাসে কিন্তু গাছে খুব একটা বেশি পরিচর্যা হবে না। তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে এই সময় এসে গাছে যেন কোনো রকমভাবে রোগাক্রান্ত না হয়, সেই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সঙ্গে দেখতে হবে। গাছে কোনো পুরনো পাতা থাকলে সেগুলিকে খুলে ফেলতে হবে। তারপর যদি গাছে আগাছা থাকে সেগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। যতটা পারবেন গাছকে ফ্রেশ রাখার চেষ্টা করবেন। গাছে জল স্প্রে করুন, গাছে লিকুইড ফার্টিলাইজার স্প্রে করুন, যেগুলি থাকে সেগুলি বারবার করে করুন, দেখবেন গাছ ভালো থাকবে। মূলত এই সময় খাবারের যেন কোনো ঘাটতি না হয় সে বিষয়টার দিকে ধ্যান দিতে হবে। দু নম্বর বিষয় যে ধ্যান দিতে হবে সেটা হচ্ছে সূর্যালোক। সূর্যালোক যেন এখন পর্যাপ্ত পরিমাণে পায় প্রত্যেকটা গাছ। সবসময় চেষ্টা করবেন যে হ্যাঙ্গিংয়ের গাছগুলি এই সময় দক্ষিণমুখী রাখার, তাহলে কী হবে সারাদিন একটা রোদের অন্তত তিন থেকে চার ঘন্টা একটা রোদ কিন্তু পাবে। এরকম একটা জায়গায় রাখার চেষ্টা করুন, তাহলে বেশ ভালো হবে। তাহলে গাছ যেন এই সময় রোদটা ঠিকঠাক পায়। অনেক সময় কী হয় ইতিমধ্যে এখন তো দিন ছোট হয়ে আসছে, রোদটা অনেকটা কমে আসছে, তো এই সময় কিন্তু পর্যাপ্ত রোদের প্রয়োজন রয়েছে, তো সেইটা দেওয়ার চেষ্টা করুন। আর জল জল কন্টিনিউ করুন, যদি গোড়া শুকিয়ে যায় আবার জল দিন, এইভাবে করুন। জোলা জল যেন গোড়ায় একেবারে জমে না যায় সেই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল রাখা প্রয়োজন। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি, এই তিনটে বিষয় আপনারা এই সময় এসে ধ্যান দিন, তাহলে দেখবেন আগামীতে বেশ ভালো গাছগুলি পারফরমেন্স করবে। আর Hanging যে সমস্ত গাছগুলি এখানে রয়েছে, যেমন মানি প্ল্যান্ট রয়েছে, ট্যাঙ্গেল হার্ট রয়েছে, আপনার পিঙ্ক লেডি রয়েছে, স্পাইডার প্ল্যান্ট রয়েছে, সিডাম রয়েছে, তারপর আপনার ওইদিকে স্টোন ক্র্যাফট রয়েছে, ঠিক আছে। এই সমস্ত গাছগুলি সারা বছর আপনার ছাদ বাগানে বেঁচে থাকে। এই সমস্ত গাছগুলি কোনটা এরকম নয় সেশনাল, যে এই টাইমে থাকল বাকি শীতকালে গিয়ে মারা যাবে, এরকম নয়। এই গাছগুলি এখন যেমন দেখতে পাচ্ছেন শীতকালে এরকমই দেখতে পাবেন। এই সমস্ত গাছগুলো নষ্ট হয় না চট করে, কিন্তু শীতকালে আমরা নষ্ট করে ফেলি এদের শীত ঘুমে পাঠিয়ে দিয়ে, ঠিক আছে। তাই সেই সময় পরিচর্যাগুলি আলাদা হয়, সেই সময় জানিয়ে দেওয়া হবে কি করবেন। আর এই সময় এসে এখনকার যে পরিচর্যাটি রয়েছে সেটা অবশ্যই প্রত্যেকে ধ্যান দিন, প্রত্যেকে করুন। আর রোদটা কিন্তু অবশ্যই মাস্ট। এবার আসি জল, জলে কোনো রকমই যেন ঘাটতি না হয় সে বিষয়টা একটু খেয়াল রাখবেন, তাহলে কিন্তু গাছ ভালো পারফরমেন্স করবে। আর এই সময় এসে আপনাদের যেটা করতে হয়, মাঝে মধ্যে একটু ম্যাগনেসিয়াম সালফেট যদি কারো কাছে থাকে তাহলে মাঝে মধ্যে আপনারা এক লিটার জলে দু গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট গুলে এনে গাছে স্প্রে করতে পারেন। এতে কিন্তু খুব ভালো কাজ হবে এই সময়টাতে, তাহলে কিন্তু গাছ অনেকটা বেশি ভালো ইমিউনিটি পাবে। আর যদি ভিটামিন বা অন্য কোনো কিছু করতে চান, কোনো প্রয়োজন নেই, যদি আপনার কাছে বাড়তি থাকে তাহলে স্প্রে করতে পারেন। আর রোগ পোকামাকড়ের দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এখন যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, রোগ পোকামাকড় কিন্তু এই সমস্ত Hanging প্ল্যান্টে প্রচুর পরিমাণে ধরবে। যেমন ধসা রোগ ধরার একটা সম্ভাবনা থাকে, বিভিন্ন ধরনের পোকার আক্রমণ ঘটবে, গাছের কালার ফেড হয়ে যেতে পারে যে কোনো সময় ফাঙ্গাল আক্রমণে, এই সমস্ত বিষয়গুলো ধরতে পারে। তাই অ্যান্টিফাঙ্গাল এবং পেস্টিসাইড সবসময় যেন রেডি রাখবেন, নিয়মিত সেটা স্প্রে করার চেষ্টা করবেন অন্তত এই ওয়েদার চেঞ্জের মাঝখানে, তাহলে কিন্তু গাছ আরও বেশি ভালো থাকবে। তাই এই সময় এসে তেমন কোনো রকম পরিচর্যা লাগে না, এই ছোট্ট ছোট পরিচর্যাগুলিতে একটু ধ্যান দিতে হবে। আর আপনার মনিটরিংয়ের ভীষণ প্রয়োজন রয়েছে, কারণ ঘাসের কোনো জঙ্গল হলো কিনা, ঘাস হলো কিনা, বা গাছগুলি কতটা ঝুলে রয়েছে, ঠিকঠাক কাটাই ছাঁটাই করতে হবে কিনা, এই সমস্ত বিষয়গুলি সম্পূর্ণটা আপনার আপনার জায়গায় সৌন্দর্যায়ন কেমন করবেন তার উপরে সম্পূর্ণ একজন বাগানের উপর নির্ভর করে। তাই এই বিষয়গুলিতে একটু ধ্যান দেবেন, দেখবেন গাছ আরও অনেক বেশি ভালো হয়ে উঠবে। আর তেমন কোনো রকম কঠিন পরিচর্যা কিন্তু এই সময়ে এসে লাগে না। আর প্রত্যেকে করুন এই সময়, দেখবেন প্রত্যেকটা গাছ ভালো হয়ে উঠবে। আর এই সময় কিন্তু গাছ ভালো হওয়ারই সময়। আর অনেকেই কি হয়, এই সময় শীতের বাগানে ভিড়ে যায়, এই সমস্ত দিক থেকে অনেকটা দূরে সরে আসে, তাই মনে ভাবে এই সমস্ত গাছ এখন ডরমিটরি পিরিয়ড। তো এই সমস্ত ভাবার কি নয়, ইনডোর সারা বছরের গাছ, সারা বছর এরা বেঁচে থাকে, সারা বছরই এরা ভালো থাকে। এদেরকে যত বেশি বছর বাঁচিয়ে রাখবেন এদের পারফরমেন্স তত বেশি ভালো হয়ে থাকে। তার কিছু বলার নেই, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।